কেয়ামতের ময়দানে এক ব্যক্তির গুনাহ এবং সওয়াব ওজন করা হবে। মিজানে দাঁড়ি পাল্লায় দেখতে পাওয়া যাবে গোনার পাল্লা ভারী, নেকির পাল্লা হালকা। একটা নেকি কম পড়ে যাবে, আর একটা নেকি থাকলে ওই বান্দাটা বেহেশতে চলে যেত। আল্লাহ ফেরেশতাদের ডেকে হোক যাও ফেরেশতা, এই বান্দাটাকে নিয়ে যে জাহান্নামায় ফেলে দাও। আল্লাহর ফেরেশতা ধরে টেনে টেনে নিয়ে জাহান্নামাতে। ও বান্দাটা কাঁদবে, আল্লাহ আমায় জাহান্নামায় দেবেন না আল্লাহ, আল্লাহ গো আমার এই শরীরে আপনার জাহান্নামের আযাব সহ্য করতে পারবো না আল্লাহ, আল্লাহ পাক আমায় জাহান্নামায় না দিয়ে আমাকে একটুখানি সময় দেন। সময় কি করবি না, কেয়ামতের ময়দানে আমার অনেক আত্মীয় স্বজন আছে, আমি একটু চেষ্টা করে দেখি কারো কাছে ঘুরে ঘুরে যে একটা নেকির সাহায্য পায়, তাহলে জাহান্নামের আযাব থেকে নাজাত পেয়ে যাব। আল্লাহ বলে, বান্দারে তোকে কে নেকি দেবে? তুই কেয়ামতের ময়দানের অবস্থা দেখছি নি, কত তব্বর তব্বর আলেম মৌলানা হাফেজ কারি ইমাম হুজুর সাহেব পীর সাহেব সবাই হাই হাই করে কাঁদছে। আজ কেয়ামতের ময়দানে আল্লাহ চুল চুল হিসাব নেবো, চুল চুল হিসাব নেবো, তোকে কে নেকি দেবে? তবুও কাঁদবে, আল্লাহ একটু সময় দেন না আল্লাহ, চেষ্টা করে দেখি। আল্লাহ রব্বুল আলামিন ছেড়ে দাও ফেরেশতা, ওকে জাহান্নামে এখন দিও না, ছেড়ে দাও, ছেড়ে দাও। আল্লাহর বান্দা কেয়ামতের ময়দানে কাঁদতে কাঁদতে ছুটবে। গোটা কেয়ামতের ময়দানে কোটি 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 বান্দার ভিতরে খুঁজে খুঁজে মাকে খুঁজে বের করবে। জনম দুঃখিনী মা, মায়ের কাছে গিয়ে কাঁদবে, আম্মা যান আমি আপনার সন্তান, আজ কেয়ামতের ময়দানে একটা নেকি কম পড়ে গেছে মা, জাহান্নামায় চলে যাচ্ছি, মা আমাকে একটা নেকি সাহায্য করবেন, তাহলে জাহান্নামের আযাব থেকে বেঁচে যাব। মা বলে, বাবারে তোকে এই সময় একটা নেকি দিতে পারবো না। কেন? তোর হিসাব হয়ে গেছে, তুই জানতে পেরে গেছিস তোর একটা নেকি কম পড়েছে, আমার এখন হিসাব হয়নি, আমি মিজানে দাঁড়িপাল্লার কাছে লাইনে কাতারে দাঁড়িয়ে আছি, আমার নেকি বেশি আছে না কম আছে কিছু জানতে পারছি না, এই সময় তোকে একটা নেকি আমি দিতে পারবো না, তুই অন্য জায়গায় যা। বাপের কাছে যাবে বাপও ফিরিয়ে দেবে, ভাইয়ের কাছে যায় ভাইও ফিরিয়ে দেবে, ছেলে মেয়ে গায়ে ছেলে মেয়ে ফিরিয়ে দেবে, বিবি গায়ে যায় বিবিও ফিরিয়ে দেবে, আত্মীয় স্বজন বন্ধু জানা পরিচিত সবাই দাঁড়ে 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 ঘুরবে, কেউ আর একটা নেকি দিল না, কেউ দেবে না, সবাই ফিরিয়ে দেবে। এখন বান্দা তো নিরুপায়, এতক্ষণ কাঁদছিল, দাঁড়ে দাঁড়ে ঘুরছিল, যে আশায় কাঁদছিল, যখন নিরাশ হয়ে গেছে কেউ দেয়নি, এবারে কান্নাটা বেশি হবে না কম হবে?
এতক্ষণ কাঁদছিল কারো না কারো কাছে পাবো, যখন কেউ দিল না, নিরাশ, কানতে কানতে অজর নয়নে জার জার হয়ে কেঁদে কেঁদে ফিরে আসছে। মিজানের দাঁড়ি পাল্লায় গিয়ে গোনার আমল নামাটা নিয়ে জাহান্নামায় চলে যাব, আর বাঁচা গেল না। ওই বান্দা যে ফিরে আসছে হাসরবাসীর মধ্যে আল্লাহ পাকের একটা বান্দা ওর কান্নাটা দেখে একটু দয়া এসে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। দয়া আসে। এই থামো, কি হয়েছে? অনেকক্ষণ থেকে দেখছি গোটা কিয়ামতের ময়দানে দাঁড় বিদার হয়ে তুমি কেঁদে কেঁদে দাঁড় বিদার ঘুরছো, তোমার বিপদটা কি হয়েছে? ও মনে করো আমার হয়তো কেউ জানা পরিচিত হবে, মহব্বতের হবে, ভাই আমার একটা নেকি কম পড়ে গেছে, জাহান্নামায় চলে যাচ্ছিলাম, আল্লাহ পাক আমাকে একটু একটু কান্নাকাটি করে সময় চেয়েছিলেন, একটু সময় আল্লাহ দিয়েছিলেন, সেই সময়টা গোটা কিয়ামতের ময়দান ঘুরে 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 সময়টা শেষ করে ফেলেছি, কেউ একটা নেকি দিল না, তাই কাঁদছি, বাঁচা গেল না, জাহান্নামায় যেতে হলো। থামো, তোর কটা নেকি কম পড়েছে? বলে একটা। এদিকে এসো, এদিকে এসো, একটা নেকি কম পড়েছে। ও চিন্তা করছে আল্লাহ ওকে তো দাঁড় করালাম, ও তো অত নেকি আছে, একটা কম পড়ে জাহান্নামায় চলে যাচ্ছে, তাহলে আল্লাহ পাকের বিচারটা কেমন হচ্ছে? খুব সূক্ষ্ম বিচার হচ্ছে। আল্লাহ পাকের বিচার এখন খুব সূক্ষ্ম বিচার হচ্ছে। এই সূক্ষ্ম বিচারের সময় আমার তো সবই গোনা, সারা জীবনের মধ্যে মাত্র তিনটে না চারটে নেকি জমা হয়েছে, ওর অত নেকি আছে, একটা কম পড়ে যে জাহান্নামায় যায়, আমার তাহলে কি হবে? আমি তো জাহান্নামায় যাবই, আমি তো নাজাত পাবো না, আমার এই চারটে নেকি কাজেও লাগবে না, আমি তো জাহান্নামায় যাবই। ও অত কাঁদতেছে, এই চারটে নেকি থেকে যদি একটা নেকি ওকে দিয়ে দিই, ও যদি নাজাত পায়, ওর কান্নাটা যে বন্ধ হয়, ও যদি বেহেশতে যায় তো যাক, আমি তো যেতে পারবো না, তবুও তো ওই বান্দা আমার একটা নেকি পেয়ে যে বেহেশতে যেতে পারে, তবু বেহেশতের ভিতরে গিয়ে আমার কথাটা তোর মনে পড়বে না, পড়বে না।
এই না মনে করেন ও চারটে নেকি থেকে একটা নেকি ওকে দিয়ে দেবে, ওই একটা নেকি পেয়ে খুশিতে ছুটে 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 গিয়ে মিজানে দাঁড়ি পাল্লায় নেকির পাল্লার উপরে ওই একটা নেকি রেখে দেবে। রাখার সাথে সাথে নেকির পাল্লা ভারী হয়ে যাবে, গুনার পাল্লা হালকা হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক জিজ্ঞাসা করবেন, ও আমার ফেরেশতারা, কি ব্যাপার? আমার এই গুনাহগার বান্দাটা একটু আগে দেখলাম গুনার পাল্লা ভারী, এখন দেখছি নেকির পাল্লা ভারী হলো কি করে? গুনার পাল্লা হালকা হয়ে গেল কি করে? একটু আগে দেখলাম গুনার পাল্লা ভারী, নেকির পাল্লা হালকা, আবার এখন দেখছি নেকি পাল্লা ভারী, গুনার পাল্লা হালকা হলো কি করে? হ্যাঁ বাবা, কি করে নেকির পাল্লা ভারী হয়েছে সেটা আল্লাহ পাক দেখেছেন না দেখেন নে? একটু হানা কথা বলেন। ফেরেশতাদের আল্লাহ জেরা করবে, কোটি কোটি ফেরেশতাকে আল্লাহ জেরা করবেন, কি ব্যাপার? ফেরেশতা আল্লাহ পাক আমরা তো জানি না, আপনার এই গুনাহগার বান্দাটা কিয়ামতের ময়দানে কেঁদে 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 কোথা থেকে একটা নেকি নিয়ে এসেছে, তাই নাকি? ওই নেকিটা নিয়ে এসে নেকির পাল্লায় দিয়েছে, তাই নেকির পাল্লা ভারী হয়েছে, গোনার পাল্লা হালকা হয়েছে। ওকে ধরে নিয়ে আয়, এই তোকে কে নেকি দিল? আচ্ছা, ওকে কে নেকি দিয়েছে আল্লাহ সেটা দেখেছে না দেখেনি? ওকে যে নেকিটা দিয়েছে যে বান্দাটা, ওই বান্দাটাকে আল্লাহ দেখেছে না দেখেনি? ওকেও জেরা করবে, কোথায় নেকি পেলি? উনি আল্লাহ পাক মায়ের কাছে গেলাম মা ফিরিয়ে দিল, বাপের কাছে গেলাম বাপও ফিরিয়ে দিল, ভাইয়ের কাছে গেলাম ভাইও ফিরিয়ে দিল, ছেলে মেয়ের কাছে ছেলে মেয়ে ফিরিয়ে দিল, বিবির কাছে গেলাম বিবিও ফিরিয়ে দিল, আত্মীয় স্বজন জানা পরিচয় বন্ধু বান্ধবী সবাই দাঁড়ে দাঁড়ে ঘুরলাম, কেউ আর একটা নেকি দিল না। আপনার বান্দার ভিতরে একটা বান্দা আমার কান্না দেখে তার জানে একটু দয়া এসে গেল, সে তার নেকি থেকে একটা নেকি দিয়েছে। তাই কে সেটা? তোকে যে নেকিটা দিয়েছিল কে? চিনিনি, অচেনা। ও বলছে অচেনা, আমি চিনি না। আচ্ছা, ওর অচেনা হোক, আল্লাহ পাক তাকে চেনে না চেনে নে? আল্লাহ ফেরেশতা তুমি যাও, একে যে নেকি দিয়েছে ওই বান্দাটাকে ধরে নিয়ে এসো, যাও। কোটি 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 বান্দা, আল্লাহর অসংখ্য কোটি কোটি ফেরেশতা তন্ন তন্ন করে খুঁজে যে নেকি দিয়েছিল তাকে ধরে আসামি হিসাবে আল্লাহর দরবারে হাজির করা হবে। আল্লাহ পাক জিজ্ঞাসা করবে, তুমি আমার এই বান্দাটাকে একটা নেকি দিয়েছিলে?
ও কাঁদবে, ও কাঁদবে, ওকে একটা নেকি দিয়েছ, ও কাঁদবে। আল্লাহ গো, ওর কান্নাটা দেখে কেন যেন আমার জানে একটু মায়া এসে গেল। আমি ওকে জিজ্ঞাসা করলাম, ও আমায় শোনালো আমার একটা নেকি কম পড়েছে, আর একটা নেকি থাকলে বেহেশতে চলে যেতাম। আমি তখন চিন্তিত হয়ে পড়লাম, আল্লাহ গো, ওর অত নেকি আছে, একটা নেকি কম পড়ে যদি জাহান্নামায় চলে যায়, আমার তো সবই গোনা, গোনার গোনা, গুনার গোনা, গুনার দরিয়ায় হাবুডুবু খেচ্ছি। সারা জীবনের মধ্যে মাত্র চারটে নেকি জমা হয়েছে। চিন্তা করলাম, আল্লাহ পাক আপনার যে বিচারটা কোনো হচ্ছে, খুব সূক্ষ্ম বিচার হচ্ছে, এই সূক্ষ্ম বিচারের সময় চারটে নেকি নিয়ে আমি তো বেহেশতে যেতে পারবো না, আমি তো জাহান্নামায় যাবই, আমার চারটে নেকি তো কাজে লাগবে না। ও যে অত কাঁদছে, এই চারটে নেকি থেকে একটা নেকি যদি ওকে দিয়ে দিই, ও যদি না জাত পায় তো পাক, তবুও তো বান্দা বেহেশতের ভিতরে গিয়ে আমার কথাটাও তোর মনে পড়বে। এই না মনে করে একটা নেকি ওকে দিয়ে দিয়েছিলাম। আল্লাহ রব্বুল বলে, বান্দারে তুই আমার গুনাহগার বান্দা হয়ে, সে আমার গুনাহগার বান্দা, তার উপরে যদি আজকে কিয়ামতের ময়দানে এত দয়া হয়, এত মায়া হয়, আমি আল্লাহ আসমান জমিনের মালিক, দিন ও দুনিয়ার মালিক, দিন ও দুনিয়ার মালিক, আমার নাম রহমান, আমার নাম রহিম, আমার নাম গফফার, আমার নাম গফুর। ও আমার ফেরেশতারা আমার রহমতের দরিয়ায় জোশ মেরে দিয়েছে, যাও যাও ফেরেশতা, আমার এই দুটো বান্দাকে একসাথে নিয়ে আমার রহমতের বেহেশতে পৌঁছে দাও। জোরে বলেন না সুবহান। আল্লাহর রহমত থেকে নিরাশ হবেন না, আল্লাহর রহমত থেকে নিরাশ হবেন না। যত বড়ই গুনাহগার পাপী হও, ছেলে অন্যায় করলে মাও মারে, বাপও মারে। ছেলে মেয়ে অন্যায় করলে বাপ হিসাবে মা হিসাবে ছেলে মেয়েকে শাসন করার অধিকার আছে না নাই? কথা বলে। ছেলেকে বাপও মারে মাও মারে, দুটো মার কি এক হয়? মা যে মারে ছেলে মেয়েকে পাকার ডাঁটি কুঞ্চিলিয়ে চোখ মুখ লাল করে ধমক দেয়, চেঁচায়, গর্জন করে বেশি। মা যে মারে ছেলে মেয়েকে, ওই মারের ভিতরে মায়ের অন্তরে মায়া থাকে না থাকে না? একটু হানা আর বাপ যে মারে, ছেলে মেয়ে চেঁচায়, মা গো মরে গেল গো, মা গো মরে গেল গো, মেরে ফেললো গো, মা গো বাঁচাও গো। মা কিন্তু ছেলে মেয়ের কান্না যদি শুনতে পায়, মা স্থির থাকতে পারে, সব কাজ ফেলে রেখে ছুটে ছুটে যে দেখে ছেলে মেয়ের কান্না দেখে মা কিন্তু সহ্য করতে পারে, ছুটে যে সামনে যে দাঁড়ায়, লাঠি আর ছেলের মাঝখানে যে মাঝে দাঁড়িয়ে, আর বদমাইশি করবে না, আর বদমাইশি করবে না, ছেড়ে দেন, মারেন না। তবুও যদি মারে, বাপের সামনে যে ধরে, সরেন তো দেখি কি করছেন আপনি, ছেলে মেয়েকে গরু ছাগলের মতো মারছেন, ছেলে মেয়েকে গরু ছাগলের মারছেন, এরকম করে মারে, সরেন তো দেখি আপনি। হ্যাঁ বাবা, ছেলে মেয়েকে ছাড়াতে গিয়ে আবার মায়ের গাও দু এক পড়ে না পড়ে নে, একটু হানা কথা বলে। আল্লাহ পাকের নাম হলো কাহার। কি নাম? কাহার। আছে না নাই? আল্লাহ পাকের কাহার নাম আছে না নাই? এই কাহার নামের আকর্ষণে কিয়ামতের ময়দানে আল্লাহ নবী আলাইহিমুস সালাম গণেরাও, আম্বিয়া আলাইহিমুস সালাম গণেরাও ভয়েতে কিয়ামতের ময়দানে থর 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 করে কাঁপবে। কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই কাহার নামের এত আকর্ষণ, নবী আলাইহিমুস সালাম গণেরাও ভয়েতে থরথর করে কাঁপবে। আল্লাহ পাক কোরআন পাকে বলেন, সাবাকাত রাহমাতি আলা গাযাবি, ওরে আমার রহমত যা রে যা, আমার গুনাহগার বান্দাটা জাহান্নামায় গেলে জাহান্নামের আগুনে জ্বলে পুড়ে শেষ হয়ে যাবে। যারে আমার রহমত, আমার রহমত দিয়ে ওই জাহান্নামের আগুনকে ঠান্ডা কর, আমার বান্দাকে বাঁচা বাঁচা, আমার বান্দাকে বাঁচা বাঁচা। জাহান্নামের আগুনে পড়লে আমার বান্দা জ্বলে পুড়ে শেষ হয়ে যাবে। আল্লাহ পাকের নাম কাহার। এই কাহার নামের ভিতরে মায়ের থেকেও আল্লাহ রাব্বুল আলামিন তিনি তার গুনাহগার বান্দা বান্দির উপরে কোটি কোটি গুণ বেশি মায়া রাখে। জোরে বলুন, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। খবরদার, আল্লাহ ভোলা হবেন না, রসুল ভোলা হবেন না। আল্লাহ আল্লাহ রসুল ভোলা যদি হয়ে যাও বাবা, তাহলে জানবে কপালে কষ্ট আছে। বান্দা যখন আল্লাহ দরবারে নিজের ভুল স্বীকার হয়, চোখের পানি ফেলে কাঁদে, গভীর রাত্রে নীরবে নিঝুমে তাহাজ্জুদের নামাজের সময় দুটো হাত তুলে চোখের পানি ফেলে কাঁদে, আল্লাহ রব্বুল আলামিন তার রহমতের ফেরেশতাদের ডাকে, ও আমার রহমতের ফেরেশতারা এদিকে এসো, এই দেখো আমার এ বান্দা বান্দি কি করছে, সবাই নীরবে নির্জুমে ঘুমোচ্ছে। আমার কতকগুলি বান্দা বান্দি এই সময় গোপনে ওযু করে তাহাজ্জুদের নামাজ পড়ে আমার দরবারে কিভাবে কাঁদছে দেখো।
কিভাবে কাঁদতেছে দেখো। আমার বান্দা জানে আমার নাম কাহার, আমার নাম জব্বার, আমার বান্দা জানে আমার নাম রহমান, আমার নাম রহিম, আমার নাম গফফার, আমার নাম গফুর। ও আমার ফেরেশতারা, রহমতের ফেরেশতারা, তোমরা সাক্ষী থাকো, সাক্ষী থাকো। আমার ক্রন্দনগত বান্দা বান্দি, ক্রন্দনগত বান্দা বান্দি জীবনের পাহাড় পাহাড় গুনাহগুলোকে আমি আল্লাহ মাফ করে দিলাম। জোরে বলেন না। আমরা তো নাক ডেকে ঘুমোই, কিন্তু আল্লাহর কতকগুলি বান্দা আছে, কি মেয়ে ছেলে কি বেটা ছেলে, গভীর রাতে চুপি চুপি একটু উজু করে, লুকিয়ে লুকিয়ে উজু করে তাহাজ্জুদের নামাজ পড়ে না পড়ে নে, একটু হানা কথা বলো। সবাই ঘুমোয়, সব বান্দা ঘুমোয় না। আল্লাহর কিছু বান্দা আছে, কিছু বান্দা আছে নীরবে নির্ঝুমে গোপনে আল্লাহর দরবারে তাহাজ্জুদের নামাজ পড়ে দুটো হাত তুলে চোখের পানি ফেলে কেঁদে কেঁদে দোয়া চায়, কেঁদে কেঁদে মাপ চায়। আল্লাহ ওই সময় সাত তবক আসমান থেকে প্রথম তবক আসমানে নেমে আসেন। জোরে বলবেন না, আর একটু জোরে বলেন না। আল্লাহ পাক এসে ডাকে, ও আমার বান্দা বান্দে, কে কোথা আছো, চলে এসো আমার কাছে, চলে এসো। কে কি চাও, কে কি চাও আমাকে বলো, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদের দোয়াকে কবুল করে নেবো। জোরে বলবেন না, জোরে বলবেন না। একবার দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা।